হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো রান্নাঘরে এসেছি, এখন প্রায় 11টা 20 হয়েছে সকাল। একটু দই লস্সি বানাবো, তার জন্য কী করেছিলাম জানো তো? প্রথমে চিনি জল দিয়ে হালকা করে ভিজিয়ে রেখেছিলাম। মোটা দানার চিনি তো গলতে সময় লাগে, তো সেটা তোমাদের দেখাইনি। এরপর কী করেছি দেখো, সামান্য একটু দই দিয়ে কী করছি দেখো ফ্রেন্ডস, এর মধ্যে দই দিয়েছি আর ভেজানো চিনিটা ছিল সেটা দিয়ে পেস্ট করে নিয়েছি, কারণ চিনি না গলানো খুব কষ্ট হয়ে যায়, ওই জন্য আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নিলাম। সামান্য দই দিয়েছি আর চিনি দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আস্তে আস্তে লস্যিটা বানাবো। জানোই তো লস্যি বানাতে কী কী লাগে। ফ্রেন্ডস দেখো এবার ওটা তো পেস্ট করে নিয়েছি, তোমাদের আগেই বললাম। সামান্য দই আর চিনিটা দিয়ে চিনিটা ভিজিয়ে রেখেছিলাম। তো জানি না আমাকে কতটা কি দেখা যাচ্ছে ক্যামেরায়। এবার দেখো এর মধ্যে আমি দই ঢেলে নেবো। এইভাবে মিক্সিতে করে নিলে কী বলো তো, তারপরে বেশিক্ষণ না ঘুটলেও চলে, এটাতে খাটনিটা কম হয়, বুঝলে? নাহলে চিনি গলাতে গেলে। এবার দেখো তাও চিনি আছে নিচে, দেখেছো? এবার দেখো ঠান্ডা জল দিয়ে দিলাম। বরফটা দিতে পারছি না, তার কারণ হচ্ছে জানো তো ফ্রিজে মানে বরফের ট্রেটা এমনভাবে আটকে গেছে, ওটা বার করা যাচ্ছে না, বার করতে গেলে সমস্যা হয়ে যাবে, ওই জন্য ওটা আমি বার করার রিস্কটা নিচ্ছি না। ওপর দিয়ে একটু দই দিয়ে দিলাম আরও, কারণ এটা একটু পাতলা হয়ে গেছে। আর বিট নুন হলে ভালো হয়, কিন্তু আমার কাছে এখন বিট নুন নেই, তাই এই নুনটাই দিয়ে দেবো। এর সাথে কাজু লাগে, কাজু আমন্ডও লাগে, কিন্তু কী বলো তো এটা প্রিপারেশন ছিল না, হঠাৎ করে করা হচ্ছে তো, যে কারণে প্রিপারেশন ছাড়া করা হলে কেমন হয় তোমরা তো বুঝতেই পারছো। তো এইভাবেও খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। এর মধ্যে একটু কাজু আর আমন্ড কুচো কুচো করে দিলে না, আর বিট লবণটা দিলে খুব ভালো লাগে খেতে। গরমে দই লস্যি খুব উপকার, তোমরা তো জানোই যারা যারা খাও, খুব উপকার। আর চিনিটা এইভাবে মিক্সিতে গলিয়ে নেবে, তাও দেখো চিনি গলেনি, দেখো এখনও দানা দানা রয়েছে, তাও দেখেছো, তাও গলেনি। মানে চিনিটা কীরকম ছিল বলো তো, মোটা দানা চিনি ছিল, যে কারণে গলতে অনেকটা সময় নিল, মোটা দানা ছিল। ছেলে অনেকদিন ধরেই বলছিল যে লস্যি খাবে লস্যি খাবে, তো ওই জন্য ওকে একটু আজকে করে দিলাম। আবার থাকলো, দেখি কালকে যদি পারি আবার ছেলেকে কালকে। এর মধ্যে একটু বরফ হলে ভালো হতো, বরফের টুকরো, এটাই মিস করে গেলাম। যাই হোক ঠান্ডা জল দিয়ে দিয়েছি, অসুবিধা হবে না। বরফের টুকরোটা বাবু দই আর দিলাম না ওপর দিয়ে, দেখ এরকমভাবে কী বলতো ইজি হয়ে যায়। আর চিনি ওই গলাতে গেলে সেই ডাল ঘুটনি দিয়ে বাবা চিনি গোলাতে গিয়ে জীবন বেরিয়ে যায়। তাও দেখো আমি চিনি ভিজিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের দেখাইনি। চিনিটা আমি ভিজিয়ে রেখেছিলাম একটা বাটির মধ্যে একটু জল দিয়ে, তারপরে সামান্য দই দিয়ে, কারণ শুধু চিনি তো মিক্স করা যাবে না, সামান্য দই দিয়ে মিক্সড করেছিলাম। তাও দেখো এখন এই দেখো লাস্টে খানিকটা চিনি দিয়েছিলাম মিক্সড করার পর, সেই জন্য এই চিনিটা দেখো দানা দানা পড়ে রয়েছে এখনও। যাই হোক আশা করি ভালোই লাগবে খেতে। খেয়ে দেখি, একটু খেয়ে দেখি, হ্যাঁ লোভ সামলানো যাচ্ছে না, আমি একটু খেয়ে টেস্ট করি। হেভি হয়েছে, কিন্তু একটু লবণটা কম হয়েছে। এর মধ্যে বিট লবণটা হলেই ভালো হতো, কিচ্ছু করার নেই। বা লবণ একটু আমার একটু লাগবে, তোর লাগবে না হয়তো, তুই দেখে নে, কিন্তু আমার লাগবে। আমি টেস্ট করলাম। তুই ওদিকে বস, ছেলেকে লবণ দিইনি, আমি আরেকবার টেস্ট করবো। হেভি লাগছে, হেভি। তো যাই হোক খেয়ে নিই। তোমরাও দই লস্যি খাও গরমে, খুব উপকার। আম শরবত, দই লস্যি, আম পোড়া শরবত যেটা খেয়ে নিই, তারপর দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, আমিও সবসময় পাশেই আছি তোমাদের। তো চলো টাটা, বাই বাই।